এখানে একটু ফুল দেন তো। ওকে, চলেন এখন মাপি। সো ইয়েস, দেখতেই পাচ্ছেন এখনো শুকায় নাই। এই যে ফিল্টার পেপারের এইখানটায় হইল গিয়া এখনো দাগ আছে। শিট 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 শিট, এটা বেশি ভালো না, দেখছেন এই যে ছোপ ছোপ দাগগুলো আছে, এই যে ছোপ ছোপ দাগ, এই যে এদিকটা ছোপ ছোপ দাগ। যে এই Filling Station থেকে ফুয়েল নেওয়া অফ করে দেন। আমি একদম আজকে হাতে নাতে প্রমাণ পেলাম। ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ সবার জানা দরকার আছে কোন Filling Station ভালো, কোন Filling Station খারাপ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সেফ অ্যান্ড সাউন্ড আছেন। আমি এখন অবস্থান করতেছি, এটা হলো গিয়া মৎস্য ভবন, তার ঠিক পাশেই রমনা পেট্রোল পাম্প নামে একটা Filling Station আছে। সো সেইখানে আজকে আমি যাব। সেইখানে যেয়ে আমি ফিল্টার পেপার বা ফিল্টার কপি দিয়ে দেখার চেষ্টা করব এখানের Filling Station আসলে কীরকম, বা এইখানের ফিলিং স্টেশনটা আসলে কতটুক ভালো বা মানে কতটুক ভালো দেয়। কারণ এই Filling Station থেকেও অনেক বাইকার তাদের ফুয়েল রিফিলিং করে, বা অনেক ভেহিকেল আছে তারা তাদের ফুয়েল ভরে। এই যে স্বচ্ছ একটা ফিল্টার পেপার নিলাম, এখন চলেন যাই, যাই দেখি কি তার আসল বিষয়। রাস্তাটা পার হই তারপরে আসতেছি। তো আজকে আমার ফুয়েল আসলেই কম, তো দেখি দুশো টাকা নেওয়ার চেষ্টা করব, কারণ আমার পকেটেও টাকা কম। সো that yes, আগে বাইকটা বন্ধ করি। এই ফিলিং স্টেশনেও অনেক মানুষজন আসে তাদের ফুয়েল রিফিল করতে। সো এটাও একটুখানি ব্যস্ত Filling Station. এটা হলে গিয়া মৎস্য ভবনের ঠিক পাশে এবং বার কাউন্সিল ভবন ঠিক অপোজিটে। আপনারা আসলেই খুব সহজেই লোকেট করতে পারবেন এটা। দুইশো। এখানে একটু ফুল দেন তো। ওকে, চলেন এখন মাপি, মেপে দেখি কি তার আসে বিষয়, কি তার অবস্থা। ওকে, এখনো শুকায় যাচ্ছে যাচ্ছে ভাব, কিন্তু শুকাচ্ছে না, এখনো কিন্তু শুকায় নাই। আপনারা হয়তোবা দেখতেই পারতেছেন। আমি তাড়াতাড়ি মোবাইলটা বের করি। সো ইয়েস, দেখতেই পারতেছেন এখনো শুকায় নাই। এই যে ফিল্টার পেপারের এইখানটায় হইল গিয়া এখনো দাগ আছে। শিট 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 শিট, এটা বেশি ভালো না। এই রমনা পাম্প Filling Station বেশি ভালো না, মৎস্য ভবনের পাশে যেটা অবস্থিত।
দেখছেন এই যে ছোপ ছোপ দাগগুলো আছে, এই যে ছোপ ছোপ দাগ, এই যে এদিকটা ছোপ ছোপ দাগ, এই ছোপ ছোপ দাগগুলো থাকলে অত ভালো না। এই যে এখনো শুকায় নাই, এই যে দেখছেন ছোপ ছোপ দাগ আছে, এই যে এই যে দাগগুলা স্পষ্ট স্পষ্ট ছোপ ছোপ দাগ। সো ইয়েস, এইটা ফেলাই দিতে হবে। সাকসেসফুলি ডান। একটা ফিল্টার পেপার দিয়ে পুরোই বোঝা গেল যে এইটার ফিলিং স্টেশনের মানটা অতটা ভালো না। সো আপনারাও যারা নিচ্ছেন এই রমনা ফিলিং স্টেশনটা, যেটা নাকি মৎস্য ভবনের ঠিক পাশেই অবস্থিত, এখান থেকে ফুয়েল ভরা থেকে বিরত থাকবেন। কারণ যারা এফআই বাইক ইউজ করেন তাদের কিন্তু অনেক সমস্যা হয়। সমস্যা হয় বলতে ফুয়েল পাম্প টাম্প জ্বলে যায়, তারপরে নানা ধরনের সমস্যা হয়, বারবার এফআই ক্লিন করতে হয়, কার্বোরেটর বাইকেও কিন্তু সমস্যা হয়। সো মানে আপনার বাইকের ইঞ্জিনের একটা যে লঞ্জিভিটি আছে, এই লঞ্জিভিটিটা কিন্তু এইসব ফিলিং স্টেশন দ্বারা ফুয়েল ভরলে কিন্তু নষ্ট হয়ে যায়। সো that এখনই সাবধান হন, it's better to be good যে এই ফিলিং স্টেশন থেকে ফুয়েল নেওয়া অফ করে দেন। আমি একদম আজকে হাতে নাতে প্রমাণ পেলাম এবং আমার কাছে মনে হচ্ছিল যে ফিল্টার পেপার আসলে ওয়ার্ক করে না বা it doesn't work, কিন্তু এটা আসলেই ওয়ার্ক করলো এবং এটা দিয়ে ফুয়েল ভরে বুঝতে পারলাম যে এই রমনা ফিলিং স্টেশনটা আসলেই অতটা ভালো না। সো যারা যারা এখান থেকে ভরতেন তারা তারা একটু সাবধান হয়ে যান, না ভরারই চেষ্টা করবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ সবার জানা দরকার আছে কোন ফিলিং স্টেশন ভালো, কোন ফিলিং স্টেশন খারাপ। এই ফিলিং স্টেশনটা আসলেই খারাপ এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে যদি আমার এই ভিডিওটা পৌঁছায় থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই ফিলিং স্টেশনের মানের ব্যাপারটা একটুখানি যাচাই করে দেখবেন। প্রয়োজনে আমিও থাকবো, আমিও ভুল হইতে পারি, আমিও রং হইতে পারি, ইনশাল্লাহ একসাথে দেখার চেষ্টা করব। বাইক চালানোর ক্ষেত্রে সবাই সেফটি টুলস মেনটেন করে বাইক রাইড করবেন, ফুল ফেস হেলমেট ব্যবহার করার চেষ্টা করবেন। মনে রাখবেন জীবনের চেয়ে সময়ের মূল্য অনেক কম। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য উপাত্ত নিয়ে। এসে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলতে থাকবেন সময়ের সাথে, সময় ব্লগসের সাথে। আল্লাহ হাফেজ।